আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের আমার ব্যাকগ্রাউন্ডটা একটু একটু সাইডে, আমি মূলত ভিডিও করে ওখানে রোদ্রের অনেক তাপ, যার কারণে ওখানে দাঁড়াইতে পারছি না, সাইডে চলে আসলাম। তো আমার হাতের যে আমার হাতের আমার হাতে যে কবুতরটা, এই কবুতরটার পরিচয় সহজে যদি বলতে চাই, এ হলো ন্যাশনাল ফার্স্ট রংপুর রেসে, বাংলাদেশে যে ন্যাশনাল হইল, রংপুরের রেসে যত কবুতর যত হারাইলো, হ্যাঁ তো সবাই জানেন, ওই রেসে যে কবুতরটা ফার্স্ট হয়েছে এর বড় ভাই এটা। খুবই দুর্দান্ত একটা কবুতর। কবুতরটা আমি যে কবুতরটার চোখটা একটু দেখাই, এই যে আমি ন্যাশনাল যে ফার্স্ট হয়েছে ওকে আমি হ্যান্ডেলিং করছি, ধরে দেখছি, ও একেবারে সেম ওর মতোই, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। সাইজও মাশাআল্লাহ অনেক বড়। তো একে পেয়ারিং করার সময় একটু ব্যালেন্স করতে হবে, এর চেয়ে ছোট সাইজের একটা মাদি দিয়ে আর কি জোড়া দিলে আশা করি খুব ভালো বাচ্চা হবে। তো অনেকে হ্যাঁ বলে যে ভাই কবুতর দুই তিন কিলো চার কিলো রেস করানোর বা টস করানোর সময় হারায় যাইতেছে। আরে ভাই কবুতরের রেস বা টস এটা তো অনেক দেরিতে, হ্যাঁ আমরা আমার মন চাইলো আমি রেসে বেরিয়ে গেলাম, আমি টস করতে বেরিয়ে গেলাম, বিষয়টা এমন না। হ্যাঁ আমি এখন যদি আমার লফটের বেস্ট একটা কবুতর চার কিলো থেকে ছেড়ে দেয়, কবুতরটা হারায় যাইতে পারে। তো কবুতর টস বা রেসে বের হওয়ার আগে কিছু শর্ত আছে, তার ভিতরে অন্যতম একটা শর্ত হলো কবুতর লফটের উপরে বিশ তিরিশ মিনিট চল্লিশ মিনিট ওড়া লাগে। হ্যাঁ এখন যে ওয়েদার, এই ওয়েদারে কবুতরের মোল্টিং হচ্ছে, হ্যাঁ পশম পরিবর্তন করতেছে। এখন আমার কবুতর তো এক মিনিটও ওড়ে না, আর এই ওয়েদারে যদি মল্টিং কমপ্লিটও থাকে তারপরেও মনে হয় না চার পাঁচ মিনিট দশ মিনিটের বেশি উড়বে। হ্যাঁ তো এখন মূলত আমাদের রেস বা টসের সিজন না, যখন রেস বা টসের সিজন হবে, যেরকম নভেম্বর ডিসেম্বরে যখন ঠান্ডা ঠান্ডা পড়বে, তখন মূলত হলো রেসের সময়। তখন আশা করি যদি রেস বা টস করা হয় আশা করি কবুতর হারাবে না। তো আমরা না জেনে অনেক সময়, আমি নিজেও করছি, যখন নতুন শুরু করছি তখন আমি না জেনে অনেক বড় বড় ভুল করছি। তো ইদানিং দেখতেছি টিকটকে অনেকে রেস করে, টস করে, হ্যাঁ এই সিজনে। এখন তো সিজন না, দেখেন এখন যদি আপনারা এই সিজনে রেস টস করেন তো কবুতর হারাবেই। তো যদি সিজনওয়ারি বা কবুতর যদি ফর্মে থাকে, আধা ঘন্টা এক ঘন্টা উড়ে, তখন যদি টস করেন আশা করি কবুতর হারাবে না।
তো সামনে তো রেস বা টসের সিজন চলে আসতেছে, আশা করি অনেক ভিডিও আমি দিতে পারবো। তখন যখন রেস করব, কিভাবে টসগুলি করতেছি, কিভাবে রিকভারি করব, হ্যাঁ সবগুলি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যারা নতুন আছেন আশা করি একটু হলেও উপকার হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।